নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। তো অনেক সময় কি হয়, বেশি পরিমাণে আলু বাজার থেকে নিয়ে চলে এলে বা আলু থাকলে অনেক সময় কি হয়, আলু একটু দাগ টাইপের হয়ে যায়, মানে একটু পচন টাইপের এসে যায়। তো সেই আলুকে আমরা কি করি, ফেলে দিই। তো সেই পচন আলুকে, মানে সেই সবে হয়তো ধরেছে পচন, সেই আলুকে একটু বাদ দিয়ে দিয়ে, তো আমি এখানে সেই আলুগুলোকে বাদ দিয়ে খোলা ছাড়িয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেব। তো মিক্সিতে পেস্ট করতে গেলে কি হয়, আলুর যে একটা রস থাকে সেই রসটা অনেকটা পরিমাণে বেরিয়ে যায়। তো সেই জন্য আমরা কি করব, বেসন নিয়ে নেব। তো মাখানোর সময় বুঝতে পারবে যে মানে বেসনটা কতটা পরিমাণে লাগবে। তো আমি এখানে 4 চামচের মতো বেসন দিয়েছি। তো খুব এটা পাতলা হবে না, একটু মানে মিডিয়াম টাইপের হবে, খুব শক্তও হবে না, পাতলাও হবে না। পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখানে আমি ভাজা মশলা দেবো, জিরে আর শুকনো লঙ্কা ভাজা, সেটা হাফ চামচের মতো দেবো। এবং আমি আরও ভাজা মশলা করে রেখেছি, তো সেইগুলো সবই আমার ভিডিওতে দেয়া আছে। তো সেই ভাজা মশলাটা আমি হাফ চামচের মতো দেবো। তো সব মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো। আমি এখানে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, তো আর আমি ঝাল করব না, তোমরা চাইলে এখানে লঙ্কা গুঁড়ো দিতে পারো। তো এখানে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, আলু আর বেসন আর সব মশলা দিয়ে একটা ব্যাটার টাইপের করে নিচ্ছি। এইগুলোকে ছোট ছোট পকোড়ার আকারে বা বড়ার আকারে ভেজে নিতে পারো। তো আমি এখানে বড়ার আকারেই ভেজে নেব। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে একদম ফাটাফাটি লাগবে। আর বিশেষ করে এটা গরম গরম খেলেই কিন্তু ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে সেরকম ভালো লাগবে না। আমি আগেই বলে দিচ্ছি যে গরম গরম খাবে, ঠিক মানে ভাত খাওয়ার আগে 5 মিনিট বা 2 মিনিট আগে এগুলোকে ভেজে নেবে। তো আমি এখানে একটা স্পুন দিয়ে এটাকে বড়ার আকারে ভেজে তুলে নিচ্ছি। খেতে অপূর্ব স্বাদের হবে বন্ধুরা, অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবে। একদম লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। একদম গরম ভাতের সঙ্গে খাবো, আর এটা চায়ের সঙ্গেও খাওয়া যাবে, চিলি সস, সয়া সস যে কোনো এটা দিয়েই খেতে পারো। তো আমি তো এখানে ভাত দিয়েই খাবো, গরম ভাত আর এইরকম গরম বড়া ভাজা। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক।